আমরা আসছি ভাইয়ার বাসায়। আলিজে নানুমণি, এই যে নানুমণি তোমাকে ডাকে, আমার ডাক দাও আলিজাকে।
আসো আলিজামণি,
আলিজে, এই যে নানুমণি ডাকে।
আসো মনি, আসো।
উনি এখনো ভালো করে চিনে না আমার।
যাও আলিজে, যাও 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 না যাও আলিজে যাও।
যাও নানুমণি।
পাইছে মিল পাইছে।
যেসব আবার বিরিয়ানির জন্য এখানে মাংস রান্না করতেছে, বিরিয়ানি হবে। জিসাপুর হাতের বিরিয়ানি আর শুভর হাতের আখনি অনেক বেশি মজা হয়। আমরা সবাই মিলে খাবো গরুর মাংস, জিসাপুর হাতের শুটকির ভর্তা,
চিকেন, ডাল, ডাল দিয়ে ভর্তা সেই হবে রে।
চিকেন, ডাল। এখন আমি খাবো। খুকিরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
ও thank you.
Radia, তোমাকে কালকে আলি যে কামড় দিছিল,
এই যে আমার বিউটিফুল ড্রেসটা হচ্ছে রিয়ান রাদিয়া পেজ থেকে,
অনেক সুন্দর ড্রেসটা,
খুবই সুন্দর।
অনেক সুন্দর। কাল কিন্তু রাদিয়া কামড় দিয়ে দিছে আলিজে। রাদিয়া কালকে আলিজের সাথে কথা বলবে না যে বলবে না একবারে।
না, বাসায় এসে বলতেছে it's okay, she is just little girl.
বার্থডের preparation চলতেছে। শুভ, তুমি খাবা?
জান্নাত।
এখানে দাঁড়াও।
আচ্ছা সং দিলে দাও, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, তুমি শুধু হাতটা দাও।
Take care of my dad.
হ্যাঁ
No way.
I'm going খুলো my picture.
নোয়াজ খুলে দাও, পারতো না।
My picture. I'm gonna eat my
আমি
এখন তুমি নোয়াজ
I
উড়ে উড়ে।
I'll eat Manha's hat. I'll eat Rian's picture. No, no, it's my picture. It's my picture.
এই দাদু নানু আলিজে তুমি আছো।
5.
হ্যাঁ, Video of করে দিও।
I'm 5 now. This is
Arisha.
এই ফেস দূরে রাখো, ফেস দূরে,
ওকে ফেস
the other way.
Face দূরে আম্মু, ফেস দূরে, কেয়ারফুল কেয়ারফুল সবাই।
এ ফেস দূরে।
বাসায় চলে আসছি। আর তো বৃষ্টি, আল্লাহ, যেমন ঠান্ডা আবার এমন বৃষ্টি, অনেক বেশি বৃষ্টি। কোথাও গেলে ভালো লাগে, আবার বাসায় আসার পর একটা শান্তি লাগে। বাসায় চলে আসছি।